পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আজ 183 ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এরপর জানিয়ে দেব গাজায় শান্তি নয়, ট্রাম্পের কাণ্ডে নতুন যুদ্ধের সংখ্যা। আরও জানিয়ে দেব ইউক্রেনের জন্য ক্ষেপণাস্ত্র পাঠালো ইসরায়েল। এরপর যা থাকছে, আফ্রিকার দেশটিতে 5 দিনের সংঘাতে 700 নিহত। আরও জানিয়ে দেব রাফা ক্রসিং থেকে সরল ইসরায়েল না অবস্থান নিয়েছে ইইউ বাহিনী। সর্বশেষ জানিয়ে দেব গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে আবারও ট্রাম্পের প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ 183 ফিলিস্তিনকে মুক্তি দেবে ইসরায়েল। ইসরায়েল আজ শনিবার 1 ফেব্রুয়ারি 183 ফিলিস্তিনিকে বন্দীকে মুক্তি দেবে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েল তাদের মুক্তি দিচ্ছে। ফিলিস্তিনি বন্দীদের সংবাদ মাধ্যম দপ্তর মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। বিবৃতিতে জানানো হয়, মুক্তি পাওয়া 183 ফিলিস্তিনির মধ্যে 18 জন যাবজ্জীবন কারাভোগ করছিলেন এবং 54 জনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী কারাদণ্ড ছিল। বাকি 11 জনকে 2023 সালের 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর আটক করা হয়েছিল। প্রাথমিকভাবে 90 জন বন্দী মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরে এই সংখ্যা 183-তে বাড়ানো হয়েছে। ফিলিস্তিনি বন্দীদের সোসাইটির মুখপাত্র আমানি সারাহানের জানান, এই তথ্য এখন হালনাগাদ করা হয়েছে। উল্লেখ্য, জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। গাজায় শান্তি নয়, ট্রাম্পের কাণ্ডে নতুন যুদ্ধের সংখ্যা। দায়িত্ব নেওয়ার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ইসরায়েল রীতি দেখাতে শুরু করেছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সাজাপ্রাপ্ত আসামি ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো তার একটি উদাহরণ। নেতানিয়াহু গত বছর আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা ছিলেন। ট্রাম্পের আমন্ত্রণে আগামী মঙ্গলবার 4 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে সফর করবে। এর মাধ্যমে ট্রাম্প আইসিসির কর্তৃত্বকে কার্যত আগ্রহী করছেন। এই পরিস্থিতির মধ্যে ইসরায়েল ও হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে, এই চুক্তিটি ট্রাম্পের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে যুদ্ধবিরতির এই পরিস্থিতি নিয়ে কিছুটা সংশয় দেখা দিয়েছে। ট্রাম্পের গাজা নীতি যেন ইসরায়েলের দিকেই ঝুঁকছে, যা গাজার পুনর্গঠন এবং সেখানে শান্তির সম্ভাবনা নিয়ে নতুন সংকট সৃষ্টি করতে পারে। ট্রাম্পের দাবি, তিনি গাজা থেকে বাস্তুচ্যুত মানুষের আশ্রয় দিতে এবং গাজা করতে জর্ডান ও মিশরের কাছে অনুরোধ করেছেন। তার মতে, গাজার মানুষকে অন্য দেশে পাঠানো যেতে পারে এবং গাজাবাসী সেখানে শান্তিতে থাকতে পারে। যদিও জর্ডান ও মিশর এই ধরনের উদ্যোগে সম্মত হন। দেশ দুটির পক্ষ থেকে ট্রাম্পের পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করা হয়েছে। সে আরব দেশগুলো মিশর, জর্ডান, অন্য আরব রাষ্ট্রগুলো ট্রাম্পের এই পরিকল্পনাকে একটি ভয়াবহ সিদ্ধান্ত হিসেবে দেখছে। তাদের মতে, এটি গাজার মানুষদের নতুন করে বাস্তুচ্যুত করার প্রক্রিয়া শুরু করবে। গাজা খালি করে সেখানে পুনর্গঠন কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে একদিকে যেমন যুদ্ধবিরতির স্থায়িত্বের জন্য হুমকি সৃষ্টি করছে, তেমনি আবার ফিলিস্তিনিদের জন্য শান্তির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া ট্রাম্পের এই সিদ্ধান্তে ইসরায়েল সরকার সমর্থন দিয়েছে। তাদের মতে, গাজায় অবৈধ বসতি স্থাপনকারীদের বসবাস করতে দেওয়া উচিত। তবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ইউরোপীয় মিত্ররা এই ধরনের সিদ্ধান্তকে ক্ষুব্ধ। জার্মান চ্যালেঞ্জের ওলাফ শোলজ এর প্রতিবাদ জানিয়েছে। এর ফলে নতুন একটি মানবিক সংকট তৈরি হতে পারে বলে সতর্ক করেছেন তিনি। এদিকে বাইডেন প্রশাসন ইসরায়েলকে 2000 পাউন্ডের বোমা সরবরাহের সিদ্ধান্ত স্থগিত করেছিল, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর এই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। তার এই সিদ্ধান্ত ইসরায়েলকে শক্তি যোগাবে এবং হামাস ও ইরান সমর্থিত গোষ্ঠী থেকে রক্ষা করতে সহায়তা হবে। এতে গাজার পরিস্থিতি আরও অস্থির করতে পারে। ইউক্রেনের জন্য ক্ষেপণাস্ত্র পাঠালো ইসরায়েল। ইসরায়েল থেকে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় 90টি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র পোল্যান্ডে পাঠানো হয়েছে। সেখান থেকে এগুলো ইউক্রেনে পাঠানো হবে বলে জানা গেছে। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন। আফ্রিকার দেশটিতে 5 দিনের সংঘাতে 700 নিহত। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে ডিআরসি সরকারি বাহিনী এবং M23 বিদ্রোহীদের মধ্যে 5 দিনের সংঘাতে কমপক্ষে 700 জন নিহত এবং 2800 জন আহত হয়েছেন। জাতিসংঘ এক জরুরি বার্তায় এই তথ্য জানান। ওই বার্তায় সংস্থাটি সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। শনিবার 1 ফেব্রুয়ারি আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং সরকারি অংশীদাররা এ তালিকায় তৈরি করেছে। এতে সংঘাতের বিস্ময়কর ক্ষতির পরিমাণ বোঝা যায়। তবে কর্মকর্তারা সতর্ক করে বলছেন, আরও তথ্য পাওয়া গেলে নিহতের সংখ্যাটা আরও বাড়তে পারে। রাফা ক্রসিং থেকে সরল ইসরায়েল সেনা অবস্থান নিয়েছে ইইউ বাহিনী। গাজা ও মিশরের মধ্যবর্তী রাফা সীমান্তে ক্রসিং থেকে ইসরায়েল সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। 19 জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির শর্তে মেনে তারা সেনা সরিয়ে নেন। শুক্রবার 31 জানুয়ারি ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়ন ইইউ সূত্রে এই তথ্য জানা গেছে। ইসরায়েলি আর্মি রেকর্ড রেডিওর বরাতে আনাদোলু এজেন্সি জানান, শুক্রবার ইসরায়েল সেনারা সরে গেছে। ক্রসিং পুনরায় খোলার প্রস্তুতি হিসেবে তারা একটি আন্তর্জাতিক বাহিনীর কাছে নিয়ন্ত্রণ হস্তান্তর করেছে। জানা গেছে, সেই বাহিনীটি ইউরোপীয় ইউনিয়ন ইইউ। নাম উল্লেখ না করে একজন নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রেডিওটি জানিয়েছেন, ক্রসিং থেকে সরে ইসরায়েল সেনাবাহিনী গাজা মিশর সীমান্তবর্তী একটি এলাকায় তাদের বাহিনী মোতায়েন করছে। সেখানে নতুন অবস্থান নিয়েছে তারা। ইইউ মিশর মিশন ওই সূত্রটি জানিয়েছে, রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ ফিলিস্তিন দিক থেকে ক্রসিংটি পরিচালনা করবে, যার ভূমিকা হবে গাজা থেকে বিদ্যমান পারমিট অনুমোদন করা। তাদের সামরিক থাকবে কিনা তা নিশ্চিত নন।
গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে আবারও ট্রাম্পের প্রস্তাব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পাঠানোর কথা আবারও বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের মিশর এবং জর্ডানে স্থানান্তর করা উচিত। তিনি দাবি করছেন এই দুই দেশ ফিলিস্তিনিদের গ্রহণ করবে, যদিও মিশর জর্ডান উভয় এই প্রস্তাব বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বৃহস্পতিবার 30শে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, মিশর ও জর্ডান গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গ্রহণ করবে। ট্রাম্প বলেন, আমরা মিশর জর্ডান দেশের জন্য অনেক কিছু করি এবং তারা এটি করবে। এর আগেও 19শে জানুয়ারি ইসরায়েল হামাস যুদ্ধবিরতির পর ট্রাম্প গাজা খালি করার পরিকল্পনা প্রকাশ করেছিলেন। তার মতে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মিশর জর্ডানের মতো নিরাপদ স্থানে স্থানান্তর করা উচিত। তবে এই প্রস্তাবটির প্রতি দেশ দুটি বেশ কঠোর প্রতিক্রিয়া জানিয়ে মিশর প্রেসিডেন্ট আব্দুল ফাতাহ আল সিসি গত বুধবার ট্রাম্পের মন্তব্যের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে বলেন যে তাদের ভূমি থেকে উচ্ছেদ করা অন্যায়, তা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। একই সঙ্গে জর্ডানের রাজা আবদুল্লাহ তার দেশের অবস্থান পরিষ্কার করে বলেন, ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি থেকে থাকার প্রয়োজনীয়তা নিয়ে আমাদের দেশের দৃঢ় অবস্থান রয়েছে। গাজা উপত্যকায় বর্তমানে যে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে তা নিয়ে স্পষ্ট ট্রাম্প প্রশাসনের মধ্য